আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। যাই হোক ভাই, আমার কাছে এখন 14 ফিট গাড়ি আছে, জ্যাগের খালাসু, আবার সিভিল শু কয়েকটা গাড়ি আছে। আপনাদেরকে আপাতত হাতে যে চারটা গাড়ি রেডি আছে এই গাড়িগুলো দেখাইতেছি, আপনাকে গাড়িগুলো দেখেন, ঠিক আছে। এটা একটা 14 ফিট গাড়ি, গাড়িটার নাম্বার দেখাইতেছি। এই যে গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো ঢ 11-8552। এই গাড়িটা অরিজিনাল কালারের একটা গাড়ি, কোনো ভিতরে একদম ভিতরে একদম শোরুম কন্ডিশনের মতো গাড়িটা আছে, ঠিক আছে। এটা হলো এই গাড়িটার মডেল হলো, বডিটা খুব হেভি মজবুত করা, চাকাগুলোও দেখেন খুবই ভালো, নতুনের একদম নতুন মতো, ঠিক আছে। এই হলো গাড়িটা, ঠিক আছে। এই গাড়িটা একদম অরিজিনাল কালার। কোনো লোক যদি বলতে পারেন যে এটা অরিজিনাল কালার না, আমি তার আপনার গাড়ি ব্যাটটা দিব। এরপরে যা এখানে এসে বলবেন যে কেন আপনারা প্রতারণা করেন। আল্লাহর রহমতে ব্যবসা প্রতারণা করার মতো কখনো করিনি, আল্লাহ ইনশাল্লাহ বা সামনের দিকে যেন না করতে হয়, আমার যা আছে আমি তাই বলে দিই, ঠিক আছে। তো এই গাড়িটা হলো 19শে ডিসেম্বর, মানে এক মাসের লাগে 20 পায় নাই। যারা এই গাড়িটা নিতে চান তাদের জন্য আমি রেটটা বলে দিতেছি। এটার দাম চাইছি 13.5 লাখ, 13 লাখের ভিতরে আপনার গাড়িটা নিতে পারবেন। এই যে গাড়িটা দেখাই, আরেকটা গাড়ি আপনার দেখাইতেছি, 21-এ 6 মাসের গাড়ি, 21 মডেল, 21-এ 6 মাসের রেজিস্ট্রেশন। এই যে 18 মডেলের 21-এর একটা গাড়ি দেখাইতেছি। এই গাড়িটা দেখেন একদম অরিজিনাল কালার। আমি মুখ দিয়ে যা বলবো তাই হবে, কোনো রকম ছল ছাতুরি কোনো কিছু পাইবেন না, ঠিক আছে। এই যে গাড়িটা, ঠিক আছে। এই যে বডিটা দেখেন, বডিটা খুবই মজবুত করে সব কিছু কমপ্লিট করে রাখি। একটা মানুষ যেন আমার থেকে গাড়িটা নিলে নিয়ে আর টিপে ফাটাইতে পারে, সেই পজিশনে আমার কাছে গাড়িগুলো আইসা পাইবেন। এখান থেকে নিয়ে কখনো গ্যারেজে ঢুকাইতে হবো না, এখান থেকে নিয়ে ডাইরেক্ট টিপে ফাটাইতে পারবেন। এই যে ভিতরের সাইডটা, এই যে দেখাইতেছি, ঠিক আছে, ঠিক আছে। এই গাড়িটা আস্কিং প্রাইস চাওয়া হইতেছে 13 লাখ 50, 13 লাখ 50। আপনারা 13-র ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ, যদি নিতে চান ইনশাল্লাহ। এই গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো দন্তান্ন 21-3308, ঠিক আছে। ইনশাল্লাহ আমার কাছে আসলে আপনারা ভালো ভালো গাড়ি নিতে পারবেন। আপনারা দরকার সব জায়গায় যাচাই বাছাই করে আসবেন, আইসা আমার থেকে গাড়ি নেবেন। এই দেখেন ফুল কমপ্লিট করে রাখি আমরা গাড়িতে, কোনো রকম ইয়ে রাখি না, আসার নিয়ে যেন গাড়িটা টিপে ফাটাইতে পারে, কাজ করে কোনো কাজ কোনো গ্যারেজে কোনো ঢুকাইতে না হয়, ঠিক আছে। আপনারা অনেক সময় বলবেন যে আমরা একটু কমে পাই, কিন্তু না ভাই, আপনারা কমে গাড়ি কিনতে যাবেন না, নিলে ঠকবেন। কারণ আপনাকে কেউ ইয়ে করে দেবেন। আপনি এখান থেকে একটা কমে গাড়ি নিতে যাবেন কোনো জায়গার থেকে, হয়তো 10-20 হাজার 30 হাজার কমে, কিন্তু যাই ওখানে যে আবার 1 লাখ লাগাবেন না, ওই ধরনের গাড়ি কেউ ভাই নিয়েন না। অন্তত যেখান থেকে নেবেন অন্তত যেন নিয়ে দুই চারটা বছর দুইটা সুন্দর মতো গাড়ি চালাই খাইতে পারেন, এই অবস্থা নেবেন। বাকিটা ভাগ্যের উপর ছেড়ে দেবেন। আল্লাহ ভাগ্য যা রাখছে তাই রাখবো। তাই আল্লাহকে বিশ্বাস করবেন আর ভাগ্যটাকে বিশ্বাস করবেন যে আল্লাহ ভাগ্য যা রাখছে তাই হবে, কেউ আপনি রিজিক নিতে পারবে না। তো এই আমার গাড়িগুলো আমি যেগুলো যা বলবো ঠিক তাই পাবেন, ঠিক আছে। এই হলো, এটা হলো 21-এ 6 মাসের গাড়ি। তো অবশ্যই যদি নেন তো আলোচনার সাপেক্ষে আইসে নিতে পারেন। আরেকটা গাড়ি দেখাইতেছি ভাই, 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, গাড়িটার নাম্বার হইলো ভাই 20 সিরিয়াল 1240। এই গাড়িটা টাচ আপ হয়েছে কোনো জায়গায় মায়ের গুতা, কোনো লোকে যদি বলো আমার গাড়িতে বলতে পারে আছে, তাহলে আমি জরিমানা সহ হ্যাঁ যা বলার এখানে এসে অপমান করে দিয়ে যাবেন, ঠিক আছে? বলে আপনার কথার সাথে কাজ মিল নেই। আমি কোনো মায়ের খাওয়া গাড়ি কিনি না। এই যে ড্যাশবোর্ড, এই যে ভিতরে সিট টিট দেখাইতেছি। আর বডিটা ভাই এই গাড়িটার হেভি মজবুত। এই গাড়ির বডিটা যেটা আছে এটা মানে আপনাদের 5-7 বছর 5-6 টন মাল টানবেন, তারপরও শেষ করতে শেষ হবেন ইনশাল্লাহ, এমন একটা মজবুত বডি, ঠিক আছে? চাকাগুলো ইনশাল্লাহ সবগুলো গাড়ির চাকা মোটামুটি ইনশাল্লাহ ভালো। পুরান গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, রিকন্ডিশন গাড়ি হিসেবে ইনশাল্লাহ আমার কাছ থেকে ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই হলো গাড়িটা। গাড়িটা আমি দাম চাইছি 10,20,000, আলোচনা সবাইকে কিছু কমবে, ঠিক আছে? অবশ্যই আসলে ইনশাল্লাহ আলোচনা কিছু কমবে, কিন্তু এমন কিছু কমবে না যে আমি 1 লাখ টাকা 50,000 কমিয়ে দেবো, এই হিসাব করে আপনি আসবেন না আমার কাছে, ঠিক আছে? এই হলো কথা ভাই। এই যে দেখেন, এই যে গাড়িটা দেখেন, এটা 18 মডেল 19-এর একটা গাড়ি দেখেন। এই যে দেখেন বডিটা খুবই মজবুত একটা বডি, ঠিক আছে? চাকাগুলো ইনশাল্লাহ খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো, ঠিক আছে? এই হলো গাড়িটা। আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাইতেছি, হ্যাঁ ভাই, 15 মডেল 16-তে রেজিস্ট্রেশন, দেখতে মনে হয় 22 মডেলের মতো লাগে, ঠিক আছে? কিন্তু এই গাড়িটা আমরা আসলে একটা গাড়ি একটা মানুষ নিয়ে যেন গ্যারেজে না ঢুকাইতে হয় সেভাবে কাজ কাম করে রাখি, শুধু কাজ কাম নয়। আর আমি আপনাদেরকে শিখিয়ে দিই, গাড়ি কিনতে হলে আপনারা দেখবেন যে গাড়িটা কি মার খেয়েছে কিনা, দেখবেন ইঞ্জিনটা গ্যাস মারে কিনা, ইঞ্জিনটা ভালো আছে কিনা, দেখবেন আপনারা গাড়ির চেসিসটা ভালো আছে কিনা, দেখবেন গাড়ির কাগজগুলো ভালো আছে কিনা, তারপরে যে গাড়ি কিনবেন, বুঝছেন? এই চারটা জিনিস আপনারা যদি দেখে কিনতে পারেন ইনশাল্লাহ আপনাদের কেউ কেউ ঠকাইতে পারবে না, ঠিক আছে? মার্কেট যাচাই করে ইয়া করে গাড়ি নেবেন। আমার কাছে আপনারা সবাই লাস্টে এসে গাড়ি নিতে আসবেন, কারণ ইনশাল্লাহ যদি মনে করেন যে আমার কাছ থেকে গাড়ি কিনলে আমরা জিততে পারবেন, তাহলে অবশ্যই আমার থেকে গাড়ি নেবেন। এরা কেন নেবেন? আগে আপনারা আগে বিশেষ জায়গায় যাচাই করবেন, যাচাই বাছাই করে আমার কাছে আসবেন যে আসলে মার্কেটে কী দাম হইতে পারে বা এই গাড়িটা নিলে কেমন হতে পারে, তখন যে আমার থেকে এসে গাড়ি নেবেন ইনশাল্লাহ। আর আমার থেকে গাড়ি নিলে আমি একটু বুঝতে পারবো ইনশাল্লাহ, আপনারা ঠকবেন না। আমি একদম এমন একটা কাজ কাম করে রাখি যে একটা মানুষ নিয়ে নিয়ে তিনি টিপে ফাটাইতে পারে, এখান থেকে নিয়ে যেন সে গ্যারেজে ঢুকাইতে না হয়, ওই ধরনের গাড়ি নিয়ে রাখি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমার থেকে গাড়ি নিয়ে আল্লাহর রহমতে অনেকেই আজকে 200-300 গাড়ি বেচছি ইনশাল্লাহ, এমন কোনো খারাপ রিপোর্ট আজ পর্যন্ত আসে নাই, কেউ দিতে পারে নাই, আল্লাহর রহমতে দিতে পারবো না, কারণ ওরকম করা করে, কারণ আমি সবসময় চিন্তা করি আমি নিজে ঠকবো, মানুষও জিতুক, কিন্তু আল্লাহর রহমতে আপনাকেও দোয়ায় আপনারাই আমারে জিতে দিয়ে যান এই দেন গাড়িগুলা। কারণ কি কাউকে ঠকাইলে সে উঠতে পারে না।